প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমি SM Salma blog থেকে আমি সালমা আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এই তো দিয়ে দিলাম 1.5 কাপ গুঁড়ো দুধ। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা বেকিং সোডা দিয়েছি আমি, মানে খাবার সোডা যেটা সেটা দিয়েছি। ও সেটাকে একটু মানে দুইটা শুকনো গুঁড়োকে আমি ভালোভাবে মাখিয়ে নেব, কারণ এটা যেন সব জায়গায় সমানভাবে মিক্সার হয়। তো আমি দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ ঘি, এটাকেও আমি হাত দিয়ে ম্যাশ করে নেব, এটা সুন্দর করে মিশিয়ে নেব। তো এই তো আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দুইটা ডিম ফেটে নিচ্ছি, মানে দুইটা ডিম ফাটিয়ে নিয়ে সেটাকে একটু কাঁটা চামচ দিয়ে ফেটে নিয়েছি। তো এটা দিয়েই আমি এগুলো দুটোকে মাখবো। তো একটু বসে নিলাম, আমি দাঁড়িয়েছিলাম, তো দেখি একটু কষ্ট হচ্ছে, তো বসে নিলাম। তো এই তো আপনাদের এই ডিমটা দিয়ে একটু মাখা মাখা করে নিচ্ছি। তো এর ফাঁকে একটু আপনাদের সাথে কথা বলে নেই যে আপনারা প্লিজ দেখছেন কতটা নরমভাবে একদম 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 গায়ে আটা আটা হয়ে যাবে, একদম নরম নরম হয়ে যাবে, ওরকম মাখিয়ে রাখবেন, কারণ এটা আবার শক্ত হয়ে যাবে। এর জন্য একটু ভিজে মানে একদম নরম তরম তুলতুলে। এটা দেখেন আমি কি রকম মাখিয়ে নিচ্ছি, আপনারাও এরকম মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবেন, কমপক্ষে 10 মিনিট রাখবেন। তো আমি 20-25 মিনিট রেখেছিলাম। তো এই তো আমি আবারও চলে এলাম, রেস্টের পরে আমি চলে এলাম। এখন আমি এই তো হাতে মানে ডোটা নিয়ে একটু বানিয়ে নিচ্ছি। তো আমি বড় পাঁচটা বানাবো, কারণ আমরা বড়রা যেন খেতে পারি। তো সুইট বড়রা ছোটরা মিলেই বড়টা খাবো, কারণ সুইট, এটা সুইট মিষ্টি হলেও আমি একটু মানে দেখি জর্দা বানাতে পারে কিনা। তো অবশ্যই এটা নাও থাকতে পারে, কারণ খেয়ে ফেলতে পারে। কারণ আমার মিষ্টি এতই মজা হয় যে আমার বাচ্চারা বা আমার হাজব্যান্ড এরা একদম খেয়ে শেষ করে ফেলে। আপনাদের জর্দাটাও শেয়ার করবো, দেখবেন তো জর্দায় কয়টা মিষ্টি থাকে। তো ততক্ষণ মিষ্টি থাকলে হবে, না থাকলে জর্দার উপর মিষ্টি আমি দিতেও নাও পারি। তো এই তো মিষ্টিগুলো প্রায় বানানো শেষ। তো প্লিজ প্লিজ প্লিজ, একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, আর এই কষ্টগুলো আমি আপনাদের জন্যই করি, আমার ভিউয়ার্সদের জন্য করি। অনেকেই আমার ভিডিও দেখেন, কমেন্টস করেন, অনেকে আবার কমেন্টসও করেন না, অনেকে আবার একটু মানে সাবস্ক্রাইব করলে আপনাদের তো বিশেষ কোনো ক্ষতি হবে না, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ এই মুহূর্তে আমার সাবস্ক্রাইবের পরিমাণটা অনেক দরকার, কারণ আমি 1000 সাবস্ক্রাইব বা 4000 ওয়াচিং টাইম না হলে আমি কখনো স্বীকৃতি পাবো না ইউটিউব থেকে। আমার স্বীকৃতি পাওয়ার খুব ইচ্ছে ইউটিউব থেকে, আপনাদের সাথে মিলেমিশে কাজ করার খুব ইচ্ছা। তো আমি মেজারমেন্ট কাপের 2.5 কাপের মতো চিনি এবং 2.5 কাপ মতো পানি নিয়ে আমি সেটাকে জাল দিচ্ছি। তো জাল দিয়ে আমি এটাকে শিরা করে নেব। তো প্লিজ আপনারা লাইক কমেন্টস একটু শেয়ার করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্লিজ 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 প্লিজ, আমার হাতটা পুড়ে গেছে, একটু দোয়া করবেন সবাই। আর আমার ভিডিওটি লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন, বা এখনও যারা লাইক দেননি এখনও ভিডিওটা দেখছেন তো লাইক দেননি, প্লিজ লাইকটা দিয়ে দিবেন। লাইকটা দিলে কি হয় জানেন, আপনার মাধ্যমে আমাকে আরও 10 জন মানুষ বা 100 জন মানুষ বেশি দেখতে পারবে। তাই এই উপকারটি অন্তত একটু করবেন প্লিজ বোন হিসেবে। আপনি সাবস্ক্রাইব না করলে হয়তো আর একজন সাবস্ক্রাইব করবে এই ভিডিওটি তাদের কাছে গেলে। তো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটিও দেখতে থাকুন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আপনার আমার পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া করবে। তো যখন এটা হাতে আটা আটা হয়ে আসবে তখন বুঝবেন যে শিরাটা হয়ে গেছে। তো আমার শিরা হয়ে গেছে, তো আমি একটু ফ্রাই প্যান দিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখন আমি মানে তেলটা অতটা গরম করব না, মিডিয়াম সামান্য গরম হয়ে আসলেই আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। তো দেখেন আমি কতটা গরম হওয়ার পরে আমি মিষ্টিটা দিয়েছি। তো এই তো মনে করেন মিষ্টিগুলো আমি একটু ভেজে নিব, কোনোটা একটু কম ভাজবো, কোনোটা একটু বেশি, কারণ এটা কালার দুইটা নিয়ে আসবো, একটা জাম কালার আর একটা একটু হালকা ইয়েলো কালার। তো দেখি কত দূর কী করতে পারি। তো এই তো মিষ্টিগুলো নাড়িয়ে চাড়িয়ে মানে কিছুটা উঠিয়ে নেব, আমি কয়েকটা উঠিয়ে নেব, কয়েকটা মিষ্টি আমি উঠিয়ে নিয়েছি। এটা একদম খাঁটি মিষ্টি, আপনারা চাইলে এটা ঘরে তৈরি করে আপনার বাচ্চাদের দিতে পারেন, কারণ দোকানেরগুলো হয় কি দেখা যায় ডেট ওভার থাকে, তারপর এটা ময়দা দিয়ে বানায়, মানে খাঁটি দুধ দিয়ে বানায় কিনা। এই জন্য নিজে একটু চেষ্টা করে ঘরে বাচ্চাদের জন্য বানানোর চেষ্টা করবেন। মা মানেই তো সুরক্ষা, তো মার কাছে সুরক্ষা হবে না তো কার কাছে হবে? প্লিজ আবারও বলছি আপনাদের কাছে হাত জোর করে বলছি, যেই আমার ভিডিওটা দেখবেন একটু সাবস্ক্রাইব করবেন। হয়তোবা সাবস্ক্রাইব করলে পাশে থাকলে দেখতে দেখতে একদিনই ভালো লাগা তৈরি হবে। হয়তোবা আজকে না ভালোবাসা তৈরি নাও হতে পারে, বা কালকে ভালোবাসা তৈরি না হতে পারে, কিন্তু দেখতে দেখতে এক সময় না এক সময় আমার প্রতি আপনাদের ভালো লাগা তৈরি হবে। তো সেদিনের অপেক্ষায় থাকবো, আপনার ভিডিওটি দেখার জন্য একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো মিষ্টিগুলোকে একটু উঠিয়ে ভিজিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যেগুলো মানে কম ভাজছি সেগুলো হবে একটা কালার, আর যেগুলো বেশি ভাজছি সেগুলো হবে এক কালার। তো এটা ভেজানো শেষ, এটা ভেজে শেষ। তো আমি আপনাদের এগুলো চেপে ধরে বুঝিয়ে দেবো যে আসলে কেমন হয়েছে। তো এই তো একটু পরিবেশন করে নিচ্ছি। মিষ্টিগুলো বাচ্চাদের তো জান যায় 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 অবস্থা। এখানে একটু পরিমাণ অখাঁটি কিছু নেই, এটা হইলে অর্গানিক, মানে একদম মানে স্বাস্থ্যসম্মত খাবার। আপনারা এভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন। যদি আমার ভিডিওটি কোথাও একটুর জন্য ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে দেখেন কতটা স্পঞ্জি, কতটা রসালো হয়েছে, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আমাকে কিছু বলতে হবে না, কারণ আপনারা সবাই অনেক ভালো রান্না করতে জানেন বা বানাতে জানেন। আল্লাহ হাফেজ।